15,000 টাকা একটা ভালো ক্যামেরা, 20,000 টাকা একটা ভালো ক্যামেরা বা 25,000 টাকা একটা ভালো ক্যামেরা যদি কিনতে চান তাহলে এই ভিডিওটা আপনার জন্য। This is day 6 of 30 days 30 reels challenge. Day 4 এর রিলসে যে আপনারা কমেন্ট করে জানান আপনাদের বাজেট কত। অনেকেই কমেন্ট করেছেন যে 20,000 টাকায় 25,000 টাকায় ভালো ক্যামেরা কোনটা। আপনাদের মধ্যে কারা কারা এখনো এই বাজেটে ক্যামেরা কিনতে চান, আশা করি এই ভিডিওতে অ্যান্সার পেয়ে যাবেন। একটা ক্যামেরা আসলে ওইভাবে বলতে গেলে 20-25 হাজার টাকায় কোনো ক্যামেরা হয় না। আমি আপনাকে তিনটা সলিউশন দিতে পারি যদি আপনার বাজেট এরকম 15, 20 বা 30 হাজার টাকার মধ্যে হয়। ফার্স্টলি আপনি কোয়েশ্চেন করেন যে আপনি ফটোগ্রাফি করবেন নাকি ভিডিও করবেন বা কন্টেন্ট ক্রিয়েশন করবেন। যদি আপনি ফটোগ্রাফি করতে চান সেই ক্ষেত্রে যদি শখের বসে ফটোগ্রাফি করেন তাহলে আপনি একটা ক্যামেরা কিনতেই পারেন, সেটা 700D হইতে পারে, 600D হইতে পারে, প্রাইম লেন্সের সাথে কিনে নিতে পারেন সেকেন্ড হ্যান্ড। অথবা আপনি যদি প্রফেশনালি করতে চান তাহলে আপনার ডেফিনেটলি আরো ওয়েট করে বাজেটটাকে আরো ইনক্রিজ করতে হবে। এখন আপনি যদি ভিডিও করতে চান বা কন্টেন্ট ক্রিয়েশন করতে চান সেই ক্ষেত্রে আমার বেস্ট সাজেশন হচ্ছে ভাই আপনি ক্যামেরা কিনেন না, আপনি একটা ফোন কিনেন। কারণ 20, 25, 30 হাজার টাকা যে ক্যামেরাগুলো পাবেন সেইটার থেকে সেই দামের একটা সেকেন্ড হ্যান্ড আইফোন আপনাকে অনেক ভালো ভিডিও কোয়ালিটি দিবে। যদি প্যাশনেট হয়ে থাকেন, ধৈর্য ধরে, তাহলে আপনি একটা ভালো সনি ZV-10 অথবা ZV-1 অথবা A6400 second hand বা নিউ নিতে পারেন। কিন্তু আমি আপনাদেরকে একটা কথাই বলবো, এখানে হতাশ বা মন খারাপ হওয়ার কিছু না যে আমার বাজেট 10,000, 15,000, 20,000 বা 30,000 দেখে হয়তো আমার জন্য কোনো ক্যামেরা নেই, এমন কিছু না। আপনার শখের জিনিসের তো কোনো দাম হইতে পারে না, তাই না?